আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশ উপবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আমি চলে আসলাম আপনাদের সামনে ইসলামিক কুইজ পর্ব নিয়ে। আমরা একজন ভাইকে পেয়েছি, তার কাছে যাব, ইসলামিক প্রশ্ন ছেড়ে দেব, দেখি সে কি উত্তর দেয়। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা দেখতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স,
আমরা ভাইয়ের কাছে চলে আসছি, এবার তার থেকে তার পরিচয়টা জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আনাস হুসাইন,
আপনি কোন মাদ্রাসার ছাত্র,
মারকাজুত তাহফিজ মডেল মাদ্রাসা,
কোন বিভাগে পড়েন?
নাজেরা।
যা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা একজন ছোট ভাইকে পেয়েছি, সে মারকাজুত তাহফিজ বাংলা মাদ্রাসার ছাত্র, সে নাজরা বিভাগে পড়াশোনা করে। তাকে আমরা এবার প্রশ্নগুলো করবো ইনশাআল্লাহ। তো আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, যে প্রশ্নগুলো হবে ইসলামিক প্রশ্ন, তার তিনটা করে অপশন দেওয়া থাকবে, সঠিক আপনাকে একটা উত্তর করা লাগবে। তো আপনি কি ইসলামিক প্রশ্ন খেলার জন্য প্রস্তুত?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, বদর যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন? নাম্বার এক চোদ্দ জন, নাম্বার দুই আঠারো জন, নাম্বার তিন বিশ জন। আপনার সময় থাকবে দশ সেকেন্ড।
চোদ্দ জন।
আপনি আরেকটু ভেবে উত্তর দেন।
চোদ্দ জন।
তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আপনার প্রথম প্রশ্ন সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সর্বপ্রথম কে কাবা শরীফ তাওয়াফ করেন? নাম্বার এক হযরত আদম আলাইহিস সালাম, নাম্বার দুই হযরতে ইউনুস আলাইহিস সালাম, নাম্বার তিন হযরতে মুসা আলাইহিস সালাম। সময় থাকবে দশ সেকেন্ড।
হযরত আদম আলাইহিস সালাম।
আপনি কি শিওর?
জি।
তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আপনার দ্বিতীয় প্রশ্ন সঠিক হয়েছে। আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন, বিশ্বে কয়টি রাষ্ট্রে রাষ্ট্রভাষা আরবি? নাম্বার এক আঠারো, নাম্বার দুই পনেরোটি, নাম্বার তিন একুশটি। আপনার সময় থাকবে দশ সেকেন্ড।
একুশটি।
আরেকটু ভেবে উত্তর দেন।
একুশটি।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি ছোট ভাইয়ের তিন নাম্বার প্রশ্ন ভুল হয়েছে, প্রশ্নের অ্যান্সার সঠিক নয়। সঠিক অ্যান্সারটা প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আমরা কুইজ পর্বের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভাইকে তিনটা প্রশ্ন করেছি, সে তিনটা প্রশ্নের দুইটা অ্যান্সার সঠিক দিয়েছে। তো তিন নাম্বার প্রশ্ন ছিল আমাদের, বিশ্বে কয়টি রাষ্ট্রে রাষ্ট্রভাষা আরবি? তো আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, ইনশাআল্লাহ এই প্রশ্নের অ্যান্সারটা আপনারা কমেন্টে দিবেন। ধন্যবাদ।